গাভীন ছাগলকে ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করানো যাবে কি না, এক থেকে ছয় মাসের মধ্যে কোন মাসে কৃমির ওষুধটা খাওয়ালে সবথেকে বেশি ভালো হবে এবং উপযোগী হবে, এবং কোন কোম্পানির কোন ওষুধটি খাওয়ালে ছাগলটি পুরোপুরি কৃমিমুক্ত হবে এবং বাচ্চার প্রোটেকশন অর্থাৎ বাচ্চা সুস্থ ও স্বাভাবিক পাবেন। তো বন্ধুরা, এই বিষয় সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং একজন ভাইয়া কমেন্ট করে বলেছিলেন যে এই বিষয় নিয়ে যেন আমি একটা ভিডিও তৈরি করি, তো আশা করি সে এই ভিডিওটি দেখবেন এবং হচ্ছে সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। আগত শীতকাল এবং হচ্ছে এমনিতেই শীতকালে বেশি বেশি করে ছাগলের যত্ন পরিচর্যা নিতে হয়, খাবার, মেডিসিন, তারপর হচ্ছে পানি, থাকার স্থান ইত্যাদি আর কি সব বিষয় নিয়েই কিন্তু সব সময় একটু সতর্ক থাকতে হয়। বিশেষ করে যারা ছাগলের খামার করেন বা ছাগল লালন পালন করে থাকেন তাদের জন্যই বলতেছি। তো এই যে যত্ন এবং পরিচর্যাগুলোর মধ্যে সব থেকে মেইন একটা বিষয় হচ্ছে ছাগলকে সময় মতো ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করানো। এই যে বিষয়টা, এটি কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এমনিতেই শীতের সময় ছাগল হচ্ছে একটু উস্কো খুস্কো ভাব হয়ে যায়, খুশকি হয়ে যায়, উকুন হয়ে যায় বা যত্ন পরিচর্যার অভাবে ছাগলের পিপিআর আক্রান্ত হওয়ার চান্স থাকে অনেকটাই, যার ফলে ছাগলের যে সৌন্দর্য সেটাও নষ্ট হয়ে যায় এবং ছাগল হয়তো মারাও যেতে পারে, মৃত্যুর হার বাড়তে পারে। কাজেই যদি সঠিক সময়ে ডিওয়ার্মিং করা করানো হয় তাহলে ছাগলের খাবার চাহিদা ঠিক থাকবে, সৌন্দর্য ঠিক থাকবে, ছাগলের হাইট ওয়েট স্বাভাবিক যে দৈহিক বৃদ্ধি একটা সেটা ঠিক থাকবে। কাজেই বুঝতেই পারতেছেন যে ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করানোটা সময় মতো কতটা জরুরি। এটা একজন খামারি বুঝবেন এবং যারা ছাগল লালন পালন করে থাকেন তারাই এই বিষয়টা ভালো করে বুঝবেন এবং জানবেন। তবে আমি হচ্ছে আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং এই বিষয়টি হচ্ছে যদি আপনাদের জানা থাকে তাহলে যারা যারা ছাগল পালন করতেছেন এবং করে থাকেন, দু চারটা বা পাঁচটা দশটা বা খামার করেন বা যারা শুরু করতে চাচ্ছেন, আশা করছি সবার ক্ষেত্রে এই ভিডিওটি অনেক উপকারে আসবে এবং কাজে লাগবে। ছাগলগুলোকে সময় মতো এবং সঠিক নিয়মে কৃমির ওষুধ খাওয়ানো বা ডিওয়ার্মিং করানো এটাও কিন্তু বিশেষ যত্ন এবং পরিচর্যার উপরেই পড়ে। আর এই এটা যদি আপনারা সময় মতো না করতে পারেন এই কাজটা, তাহলে কিন্তু আপনাদের ছাগলের গ্রোথ কখনোই ভালো হবে না।
তো বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবেই যে বিষয়টি জানি সেটি হচ্ছে যে একটি সুস্থ স্বাভাবিক প্রাণী অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি যাই হোক না কেন প্রতি তিন মাস অন্তর অন্তর ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করানো উচিত এবং সেটাই হচ্ছে তাদের ফিজিক্যালি নিয়ম। প্রতি তিন মাস পর পর যদি সঠিক সময়ে এবং সঠিক নিয়মে ছাগল বা গরু, মহিষ, ভেড়া ইত্যাদি যদি কৃমিনাশক করানো যায় তাহলে সেটার হচ্ছে দৈহিক যে একটা বৃদ্ধি সেটা ঠিক থাকবে এবং গ্রোথ অনেক সময় হচ্ছে সব সময় ভালো হবে। তবে আজকের প্রসঙ্গ অর্থাৎ ভিডিওটা যেহেতু গাভীন ছাগলের ক্ষেত্রে, তো এখন সেই কথাটাই আপনাদেরকে জানাবো যে গাভীন ছাগলকে কৃমিনাশক দেওয়া উচিত কি না। জি বন্ধুরা, গাভীন ছাগলকেও কৃমিনাশক দেওয়া উচিত এবং সেটাও সঠিক নিয়মে এবং সঠিক সময়ে। তো এখন আপনাদেরকে বলবো যে গাভীন ছাগলকে কৃমিনাশক আপনারা কখন দেবেন, দেওয়ার সঠিক সময় কোনটা এবং আমি আমার ফার্মের ছাগলগুলোকে কিভাবে কৃমিনাশক করাই এবং গাভীন ছাগলগুলোকে কিভাবে কৃমিনাশক করাই সেটাই আজকে আপনাদের সাথে। তো বন্ধুরা, সাধারণত আমরা সবাই একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে একটা ছাগল গাভীন হওয়ার পর বাচ্চা হতে সময় লাগে ছয় মাস অর্থাৎ একশো আশি দিন এবং এই সময়ের মধ্যে একটা গাভীন ছাগলকে আপনারা কখন ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক দেবেন। ছাগলটি গাভীন হওয়ার প্রথম মাস এবং শেষের মাস অর্থাৎ প্রথম মাসটি এক মাস এবং পাঁচ মাস, এই দুই মাসে আপনারা কখনোই গাভীন ছাগলকে ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক খাওয়াবেন না। এবং মাঝখানে যে তিন মাস অর্থাৎ দুই মাস, তিন মাস, চার মাস, এই তিন মাসের মধ্যে আপনারা গাভীন ছাগলকে ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করানোর চেষ্টা করবেন। সব থেকে বেটার হয় যদি আপনারা তিন থেকে চার মাস অর্থাৎ চার মাসে ডিওয়ার্মিং করান। দুই মাস এবং তিন মাস অর্থাৎ দ্বিতীয়তম মাস এবং তৃতীয়তম মাসে যদি আপনারা ছাগলটিকে ডিওয়ার্মিং করান এবং সেটা যদি প্রেগনেন্সি সেফ ডিওয়ার্মিং অর্থাৎ প্রেগনেন্সি সেফ ওষুধ বা ইনজেকশন হয়ে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না, আপনারা করালে করাতে পারবেন। তবে এক্ষেত্রে গাভীন ছাগলের যে বাচ্চাটা উৎপন্ন হবে সেই বাচ্চাটার মানে বাচ্চাটার ক্ষেত্রে কোনো কাজ রেজাল্ট আপনারা পাবেন না, শুধু ছাগলটি আপনার কৃমিনাশক মুক্ত হবে অর্থাৎ মা ছাগলটি কৃমিনাশক মুক্ত হবে। এবং আপনারা যদি তৃতীয় মাস অর্থাৎ তৃতীয় মাস পার হয়ে তৃতীয় মাসের শেষের দিকে বা চতুর্থ মাসে যদি আপনারা কৃমিনাশকটা দেন তাহলে ছাগলের পেটে যে বাচ্চাটা থাকবে সেই বাচ্চাটার উপরেও কিন্তু কৃমিনাশকটার প্রভাব পড়বে। অর্থাৎ যদি ছাগলটির পেটে কৃমি থাকে প্রচুর, সেই কৃমিও নাশ হবে এবং পেটের যে ছাগলের বাচ্চাটা থাকবে সেই বাচ্চাটারও কিন্তু উপর লাভ হবে, অর্থাৎ বাচ্চাটার ক্ষেত্রেও ওই ওষুধটা কাজ করবে। কাজেই আপনারা যে বাচ্চাটা পাবেন পাঁচ মাস এবং ছয় মাসের মধ্যে সেই বাচ্চাটা দেখবেন যে সুস্থ, স্বাভাবিক এবং ভালো হবে।
কাজেই আপনারা বুঝতে পারছেন যে কৃমিনাশক দেওয়ার সঠিক সময় এবং কোন মাসে কৃমিনাশকটা করালে ছাগলটির বেশি কার্যকরী হবে। এবং আমি আমার খামারের যে ছাগলগুলো গাভীন হয় সেই ছাগলগুলোকে কৃমিনাশক মূলত গাভীন হওয়ার অর্থাৎ প্রেগনেন্ট ছাগলগুলোকে চার মাসে আমি যখন ছাগলটির বয়স চার মাস হবে, প্রেগনেন্সির চার মাস হবে, তখন আমি কৃমিনাশক করাই। এবং নর্মাল যে ছাগলগুলো থাকে সেই ছাগলগুলোকে যে কোনো পরিস্থিতিতে তিন মাস অন্তর অন্তর যে কোনো নর্মাল পরিবেশে আমি কৃমিনাশক করিয়ে থাকি। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো যে কোন কৃমিনাশকটি আপনাদের ছাগলের ক্ষেত্রে প্রয়োগ করাবেন। যদি আপনারা চতুর্থ মাসে কৃমিনাশক করান তাহলে অবশ্যই আপনাদেরকে ইনজেকশন করাতে হবে। কৃমিনাশকটির নাম হচ্ছে এ ম্যাকটিন প্লাস ভেট। এই ওষুধটি প্রতিটা ছাগলের ক্ষেত্রে অর্থাৎ একটি গাভীন ছাগলের ক্ষেত্রে এক এম এল করে আপনারা প্রয়োগ করাতে পারেন। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে যে ছাগলটি যখন আপনারা কৃমিনাশক করাবেন তার এক সপ্তাহ আগে অর্থাৎ সাত দিন আগে আপনারা সাত দিন থেকে কৃমিনাশক করানোর সাত দিন আগে অর্থাৎ সাত থেকে পাঁচ দিন আপনারা জিঙ্ক বি ভেট খাওয়াতে পারেন এবং কৃমিনাশক করানোর পর সাত দিন অর্থাৎ এক সপ্তাহ জিঙ্ক বি ভেটের সাথে লিভার টনিক খাওয়াতে পারেন। তাহলে দেখবেন যে ছাগলের কৃমিনাশক করানোর পর লিভার ঠিক থাকবে এবং হচ্ছে আপনাদের ছাগলের জিঙ্ক খাওয়ানোর পর জিঙ্ক খাওয়ানোর ফলে ছাগলের খাবার চাহিদা এবং হচ্ছে দৈহিক বৃদ্ধি সব ঠিকঠাক থাকবে। তো বন্ধুরা, এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর আপনাদের কোনো কিছু বা কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের বিষয়বস্তুর উপর ভিত্তি করে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, এবং সঠিক তথ্য ও পরামর্শ দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।